নমস্কার। আজকে পশ্চিমবঙ্গ আশা স্বাস্থ্যকর্মী ইউনিয়নের পক্ষ থেকে আমি রাজ্য সম্পাদিকা সাবিনা ইয়াসমিন। আমরা আজকে স্বাস্থ্য ভবনে এসেছিলাম, পিও টু ম্যাডামের সঙ্গে দেখা করলাম। কিছুদিন আগে আপনারা দেখেছেন, আমরা ভিডিওর মাধ্যমে বলেছিলাম, আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। কিছু দাবি আমাদের ন্যায়সঙ্গত দাবি ছিল, সেই ন্যায়সঙ্গত দাবিগুলো নিয়ে আমরা ওনাদের বলেছিলাম যে এই দাবিগুলোর আমাদের কতটা সমাধান হলো আমরা 10 দিন পরে জানতে আসবো। ঠিক 10 দিনের মাথায় আমরা আজকে এসেছি, আমার সঙ্গে আশা দিদিরাও আছে। এই কারণেই যে আমরা স্থায়ীকরণ চাই, আমরা ন্যূনতম মজুরি 26,000 টাকা চাই। আমাদের মোবাইল বিল যেটা 350 দাবি ছিল, সেটা ওনারা বললেন যে না, আমরা 300 টাকা অবধি এ করতে পেরেছি। সেইটা ওনাদের আমাদের এই দাবিগুলো নিয়ে 10 দফা 15 দফা দাবি নিয়ে আমরা বারবার এসেছি। তাতে আমাদের আজকে কিছু দাবি আমরা পেলাম এবং যেটা আমাদের মূল দাবি ছিল যে আমাদেরকে ক্যামেরার আওতায় আনা যাবে না এবং কোনো এরকম অ্যাপ ডাউনলোড করে আমাদের ব্যক্তিগত জীবনে হস্তক্ষেপ করা যাবে না, ওনারা এটা মেনে নিয়েছেন এবং ওনারা এটা রাখেননি। আমরা আজকে যেটা দেখলাম, মোবাইলের জন্য আমাদের 300 টাকা বরাদ্দ করেছেন। আমরা যেটা আরও দেখলাম যে ওই অ্যাপটাকে তুলে নেওয়া হয়েছে, ওই কোনো অ্যাপ হবে না, খুব সাদামাটা অ্যাপ, যাতে আশাদের কাজ করতে সুবিধা হয়, আশারা নিজেদের ইনসেন্টিভ নিজেরা ফিল আপ করতে পারে এবং সেটা নিজেরা দেখতে পারে, নিজেরা ব্যাকিংগুলো তাদের কাছে থাকে, সবটা নিয়ে আমাদের কাছে নতুনভাবে স্বাস্থ্য ভবন একটা অ্যাপ দিচ্ছে এবং মোবাইলের মাধ্যমে দেবে। তাই আমরা কিছু দাবি মেনে নেওয়ার জন্য এখন আমাদের দাবি রয়ে গেল, সেটার জন্য আমরা বলে আসলাম যদি আমাদের স্থায়ীকরণ না হয়, যদি আমাদের 26,000 টাকা ন্যূনতম মজুরি না হয়, আমাদের কাজের বোঝা না কমে এবং ইনসেন্টিভ টোটাল যদি আমাদের ক্লিয়ার না হয়, ইনসেন্টিভ আমাদের বকেয়া রাখা যাবে না। আমাদের 1 তারিখে ফিক্সড অনারিয়াম দিতে হবে এবং আমাদের এই যে 5,200 টাকায় চলছে না, এই বেতন বৃদ্ধি করতে হবে। এবং আমাদের যে আরও দাবিগুলো রয়েছে সেটা হচ্ছে বিভিন্ন খাতে বিভিন্ন টাকা আমাদের বরাদ্দ করতে হবে, অনেক টাকা আমরা পাচ্ছি না, সেইগুলো নিয়ে আমরা আবারও ওনাদের টাইম দিয়ে গেলাম। যদি আমাদের আগামী 23-এর পরে এই দাবিটা না মানা হয় তাহলে আমরা বৃহত্তর আন্দোলনে যাব এবং যেতে চলেছি, এইটা আমরা বলে শেষ করছি। নমস্কার।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।